পিছনে আসছে আমাদের বারাসাত কাজীপাড়ার মল্লিকপাড়া কারবালা কমিটি। আমরা অনেক সামনে চলে এসেছি। তো এই যে বারাসাত কাজীপাড়া মল্লিকপাড়া কারবালা কমিটির এই ঘোড়া, এই দেখো এই ঘোড়া, আর এই পিছনে তাজিয়া, এই তাজিয়া। আমরা এখন চলে আসলাম সকালবেলা কাজীপাড়ায়, ওই দিক থেকে একটা দল ঢুকছে। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আর আজকে মহরমের দিন, সবাই দেখতে পাচ্ছ রেডি রেডি হয়ে মহরম খেলতে যাচ্ছে। তো তরবাল কই? এই যে আমার পার্টনার গুল্লা, গুল্লার কাছে একটা তরবাল আছে দেখতে পাচ্ছ এই যে। আর দল বেরোচ্ছে, সামনের থেকে আসছে, আমরা একটু আগে এসেছি, ঠিক আছে? তো সব কিছু দেখাবো তোমাদের, এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। পিছনে আসছে আমাদের বারাসাত কাজীপাড়ার মল্লিকপাড়া কারবালা কমিটি। আমরা অনেক সামনে চলে এসেছি যাচ্ছে। আর এই রোড দিয়ে আমরা এখন টাকি রোডে উঠবো, উঠে চাবাটালির দিকে রওনা দিব।
এই যে আমরা এখন পৌঁছলুম কালিকাপুর মধুমুরুলি গেট। চল হবে ও হবে।
তোমার আব্বা আসতে পারে কি আব্বা তাই বলে আকিব এর সাথে কি হয়েছে কথা বলিস নি? আরে কই কিচ্ছু হয়নি তো।
কে বলেছে?
তোমার আব্বা দুদিন আমার জিজ্ঞেস করেছে, দুদিন।
কবে?
এই এই দু সপ্তাহ আছে লাস্টে আমরা এতে দার্জিলিং এ বেড়াতে চলে গেলাম।
ও কোথায়?
দার্জিলিং এই ফোন কিনে নিত তখন আমি সালাম শহীদ দার্জিলিং চলে গেলাম।
কবে? ও কার সাথে? ও আমার লিগালে না?
তুই মা কথা বলো না, আমি কি আমার যা কষ্ট হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। দার্জিলিং ঘুরে এসে তাই ফোন নিনি।
তো এই যে বারাসাত কাজীপাড়া মল্লিকপাড়া কারবালা কমিটির এই ঘোড়া, এই দেখো এই ঘোড়া, আর এই পিছনে তাজিয়া, এই তাজিয়া আসছে। ভাই কি সুন্দর দেখো। আর এখন পৌঁছালাম আমরা বারাসাত যে জোড়া বাম্পার আছে সেই জায়গায়। আমরা এখন তাজিয়ার সামনে আছি, পিছনে খেলা হচ্ছে। কি ব্যাপার ভাই, ভালো তো? হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ, একটু পিছনের দিক দিয়ে ঘুরে আসি।
যারা পিছনে খেলছে তোমরা আগিয়ে এসো, যারা পিছনে খেলতে খেলতে আসছে তোমরা আগিয়ে এসো।
যাওয়ার আগে মোর।
পুরো চাপাটালি রোড জাম, চারিদিকে দেখো শুধু দর্শক। সব এখন আমার শার্ট মাট পুরো ছিঁড়ে দিয়েছে, দেখো ভালো শার্ট সব এখন ছিঁড়ে দিয়েছে। এই যে এরো, এই যে সবার সবার কেউ বাদ যায়নি। আরে শাহানুর কই? আমরা এখন চলে আসলাম জগাদিঘাটা কাজীপাড়ায়। ওই দিক থেকে একটা দল ঢুকছে, এই যে, আর এইদিকে একটা দল, দুদিকে দুটো দল। ওইটা আগে ছাড়বে দরগার দিকে, তারপরে আমাদের দলটা নিয়ে যাবে। এই যে জগদিঘাটা কাজীপাড়া, এই যে জগদিঘাটা মসজিদ, আর লোকে লোক পুরো।
এই নসিবে ছিল তোরে হোসেন।
হ্যাঁ।
ভাইরে ভাইরে গাড়ি কি বলছে? ও ধারা কেরাসিন হচ্ছে কালকা পাড়ার ছেলেদের বল, ও বলছে
সবাই অনুরোধ করছি, দলটা এগিয়ে নিয়ে যাও। প্রত্যেককে অনুরোধ করছি, দলটা এগিয়ে নিয়ে যাও। প্রত্যেক শনিবার বলছি, প্রত্যেক শনিবার বলছি, দলটা এগিয়ে নিয়ে যাও। আপনাদের অনুরোধ করছি, দলটা এগিয়ে নিয়ে যাও। এই মল্লিকপাড়া দলটা এগিয়েছে।